যে যে জাতিগোষ্ঠীর সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আমরা আজকে একটা <laughs> চমৎকার বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এবার বেশ, আমরা জানি যে পাহাড়ে অনেকগুলো সংকট গেছে দীর্ঘ সময়ে, আদিবাসীদের উপর শোষণ নিপীড়ন অনেক কিছু গেছে, কিন্তু এবার বর্ষবরণটা কীরকম হলো ওভারঅল, আমি এটাকে বর্ষবরণ, মানে বর্ষবরণই বলার চেষ্টা করতেছি, কারণ তাতে মোটামুটি আলোচনাটা করা সুবিধা হবে। এবার আমরা দেখতে পাচ্ছি যে বর্ষবরণের মধ্যে এবার একটা অন্য ধরনের বর্ষবরণ হয়েছে, যেটা আমি একটু পজিটিভলি বলতেছি, যেটা আসলে আমরা অন্য সময় দেখতে পারিনি। ধরেন বিগত শাসক গোষ্ঠী ছিলেন বা তার আগের বাংলাদেশে আমরা যেরকম একটা বর্ষবরণ দেখছি, আমার কাছে মনে হয় যে এবারের বর্ষবরণটা আমার কাছে সব কিছু মিলায় মনে হয়েছে যে হ্যাঁ, অবশ্যই অনেক চাওয়া পাওয়া হয়তো বা পূর্ণ হয়নি বা অনেক কিছু ব্যাপার আছে, কিন্তু এর মধ্যেও বর্ষবরণটা চমৎকার একটা বর্ষবরণ হয়েছে। এবার আমি কয়েকটা জিনিস, এবারে আমরা, আপনারা দেখছেন আমি শিরোনামটা করছি যে আসলে বর্ষবরণে, এবারে বর্ষবরণে আদিবাসীদের অধিকার নিয়ে কি কি প্রশ্নগুলো উঠছে বা কি কি র‍্যালি বা বিভিন্ন জায়গা থেকে বা প্রতিবাদ, বিগত দিনে কি হয়েছে পাহাড়ে, সব কিছু মিলে তার প্রতিবাদটুকু কতটুকু প্রতিফলিত হয়েছে সাধারণ মানুষের মধ্যে। কারণ সাধারণ মানুষের মধ্যে এটা প্রতিফলিত হয়েছে বলেই তো প্লাকার্ডগুলো নিয়ে তারা রাস্তায় নামছে বা এরকম কোনো কিছু, বা এই যে একটা আনন্দ র‍্যালি, সেখানেও তারা তাদেরকে ভুলে যায়নি বা এই জিনিসগুলো আছে। তো আমরা এই বিষয়গুলো নিয়ে সামগ্রিক একটু আলোচনা করতে চাই যে কেমন হলো এবারে আমাদের আদিবাসীদের বর্ষবরণ। এবং আদিবাসী শুধু না, বাঙালি তো আছেই, বাঙালি সহ আরও 28টা জাতিগোষ্ঠী টোটাল অংশগ্রহণ করছে এবার। এবং এবারই প্রথম বাংলাদেশে যেটা হলো যে এতগুলো জাতিগোষ্ঠী একত্রিতভাবে, সেটা, এটা নিয়ে অনেক প্রশ্ন উঠতে পারে বা অনেক ধরনের কথাবার্তা বলার অনেকে চেষ্টা করতে পারে, কিন্তু আমার কাছে মোটা দাগে জিনিসটা খুবই ভালো লাগছে এবং খুবই প্রত্যন্ত অঞ্চলগুলো থেকেও লোকজন এখানে অংশগ্রহণ করছে। আমি দেখলাম যে আপনারা জানেন যে কুকি চিন, বম এই জাতিগোষ্ঠীগুলোর সঙ্গে ঝামেলা হওয়ার কারণে আমরা জানি যে রুমা, থানচি এই জায়গাগুলো অনেক দিন বন্ধ ছিল, যে সেখানে রুমায় আমি আজকে খেয়াল করলাম যে বেশ ভালো বর্ষবরণের অনুষ্ঠান হয়েছে এবং মোটামুটি সব জাতিগোষ্ঠী অংশগ্রহণ করার চেষ্টা করছে। এখন বমদের উপর কি নিপীড়ন হচ্ছে, এসব ব্যাপারে আমরা এর আগে আলোচনা করছি, আবার আমরা আলোচনা করব। কিন্তু একটা ভালো সাইন হলো যে প্রশাসনের তরফ থেকে যে আয়োজনটা করা হয়েছে, সেখানে প্রতিটা জাতিগোষ্ঠীর অংশগ্রহণটা এবার আমরা ব্যাপক আকারে দেখতে পাচ্ছি। এর জন্য এই সরকারকে ব্যাপক আকারে একটা ধন্যবাদ তাদের প্রাপ্য এবং চমৎকার একটা বর্ষবরণ অনুষ্ঠান হয়েছে। এবং এই বর্ষবরণ অনুষ্ঠানে আমরা চারুকলা যে মঙ্গল শোভাযাত্রাটা দেখছি, যদিও নাম চেঞ্জ করছে আনন্দ শোভাযাত্রা, আমি আনন্দ শোভাযাত্রাটা বলতে চাই না, আমি মঙ্গল শোভাযাত্রাই বলবো। কারণ এটা আমার কাছে মনে হয় যে আমি যে নামটা গ্রহণ করতে চাই না, সে নামটা আমি গ্রহণ করব না। তো মঙ্গল শোভাযাত্রা এবার আমরা দেখতে পাচ্ছি, বা ধরেন আপনার আনন্দ শোভাযাত্রা বলতেই পারেন। তো মঙ্গল শোভাযাত্রা এবার আমরা যেটা দেখছি যে এতগুলো জাতিগোষ্ঠীর অংশগ্রহণ, এবং যে জিনিসটা আমরা দেখিনি প্রতিবার, যে জিনিসটা আমরা বিগত সময়গুলোতে দেখতে পাইছি যে সামনে একটা বিশাল আইন শৃঙ্খলা বাহিনীর বিশাল একটা ব্যারিকেড থাকে, কিন্তু আপনারা খেয়াল করবেন মনে হয় যে মানে শোভাযাত্রায় যে মানুষ তার চেয়ে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি বেশি, সবসময় এটা হয়ে আসছে বিভিন্ন ধরনের স্কোয়ার সামনে। সেটা কিন্তু আমাদের এবার প্রয়োজন নেই। তবে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, এটা আমরা জানি। চিটাগংয়ে আপনার ডিসি হিলের এখানে একটা অপ্রীতিকর ঘটনা ঘটছে। আমি জানি না প্রশাসন তাদেরকে এটা নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী তার বক্তব্য দিচ্ছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি, উনি বক্তব্য দিচ্ছেন। তবে যে বিষয়টা আলোচনা করতে চাই, আমরা এবারে বর্ষবরণ থেকে কী কী পাইলাম এবং কী কী প্লাকার্ড আসলে ব্যবহার করছি। যেমন আমার খুব ভালো লাগছে যে সবচেয়ে বড় ধন্যবাদটা আমাদের প্রাপ্য হলো আমাদের চাকমা রানী যিনি এখন ইয়ানিয়ান্দি বেশ শোভাযাত্রায় নিজে হাতে প্লাকার্ড ধরছেন, এটা দারুণ। এবং অনেকগুলো কিছু আমরা দেখতে পাইছি যে আসলে অনেকগুলো প্লাকার্ডের মধ্যেই আসলে অনেক কিছু উপস্থিত। আমরা কিন্তু একটা ছবি কিন্তু অনেক কথা বলে, একটা ছবি অনেক কথা বলে, অনেক শোষণের কথা বলে, অনেক নিপীড়নের কথা বলে, নির্যাতনের কথা বলে, সব কিছু কিন্তু একটা একটা ছবি অনেক সময় কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আমরা সে ব্যাপারগুলো এখানে দেখতে পাইছি। এবং আমরা দেখতে পাইছি যে আদিবাসীরা বা আদিবাসী তো ব্যাপক ধরনের একটা অংশগ্রহণ ছিল, সেখানে রাজধনেশকে ইন্ট্রোডিউস করা হয়েছে। আপনারা জানেন যে আমাদের পাহাড়ের যে হর্নবিল বা রাজধনেশ আমাদের, তাকে রক্ষা করার একটা ব্যাপার আছে। রাজধনেশকে এখানে যেভাবে উপস্থাপন করা হয়েছে তা মানে সব কিছু মিলায় এটা অসাধারণ লাগছে আমার কাছে, খুবই ভালো লাগছে। এবং আরেকটা ব্যাপার আমরা দেখতে পাইছি যে রানীর হাতে প্লাকার্ডটা ছিল আমাদের বম নারী শিশু, তারা আপনারা জানেন যে বম জাতিগোষ্ঠীকে, একটা জাতিগোষ্ঠীকে কুকি চিন বা এইরকম একটা তকমা দিয়ে একটা পুরো জাতিগোষ্ঠীর উপর নির্যাতন নিপীড়ন যেভাবে নেমে আসছে, এবং এক বছর ধরে 365, আমরা এর আগেও কিছুদিন আগে ওটা নিয়ে কথা বলছি, 365 দিন হয়েছে কারাভোগের, এবং শিশু মহিলা নির্বিচারে সবাইকে জঙ্গিদের ছেড়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন যে তো আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান থেকে শুরু করে সবাইকে ছেড়ে দেওয়া হয়েছে। সেই জায়গায় আমরা বম জাতিগোষ্ঠীর নারী শিশু, আমরা জানি না তাদেরকে আর কতদিন জেলে রাখলে মানবাধিকার ওনাদের রক্ষা হবে। তো এই ব্যাপারগুলো আমরা দেখতে পাইছি যে ইয়ানিয়ান্দির হাতে আমরা দেখতে পাইছি এবং অনেক মানুষের হাতে আমরা দেখতে পাইছি এই প্লাকার্ডগুলো ছিল, তারা যে জেলে ছিল, জেলে আছে এখনও, এবং তাদের যে মুক্তি চাই, এই ব্যাপারগুলো আমাদের এই এবারের শোভাযাত্রায় আমরা দেখতে পাইছি। এবং আমরা আরেকটা দেখতে পাইছি, পাহাড় থেকে সমতলে সকলের জন্য মৈত্রীময় মঙ্গল কামনা করা হয়েছে, এই ব্যাপারটা আমরা এটা দেখতে পাইছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতির ব্যাপারটা এখানে আমরা প্লাকার্ডে, আমরা অনেকের প্লাকার্ডে আমরা কিন্তু উঠে আসতে দেখছি এবং সেটা কিন্তু আলংকারিক কোনো পদ না, মানে আসল সাংবিধানিক স্বীকৃতিটা তাদের খুব জরুরি আদিবাসী হিসেবে, এবং সেই ব্যাপারগুলো আমরা এখানে তুলে ধরছি। এবং আমরা আরেকটা জিনিস, আমরা ফিলিস্তিনিদের সঙ্গে যে নিপীড়ন নির্যাতন হচ্ছে সে ব্যাপারগুলো তো আমরা দেখছি, এবং তার সঙ্গে কিন্তু একই সঙ্গে কথা উঠছে যে পাহাড়ে আমাদের ফিলিস্তিনি যে দখলদার আছে সেখানে কিন্তু আমাদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চল যে chittagong hill tracts, সেখানেও আমাদের যে দখলদাররা আছে এবং রাষ্ট্রীয় বাহিনীর প্রত্যক্ষ মদদে একটা সময় এই দখলদারিত্বটা ওখানে চালু হয়েছে, এটা আমরা সকলে জানি। সেই বিষয়টা প্লাকার্ডে বিভিন্নভাবে উঠে আসছে যে ফিলিস্তিনি নিপীড়নের পক্ষে বা দখলদারি ইসরায়েলের বিপক্ষে যদি আমরা দাঁড়াতে পারি, তাহলে কেন আমরা বাংলাদেশে আমাদের নিজ দেশে দখলদারির বিরুদ্ধে আমরা আসলে দাঁড়াতে পারবো না? কারণ যারা জমি হারাইছে, যারা ভূমি হারাইছে, যারা ভূমি হারায়, আমার দেশে একজন মানুষ কেন আর এক দেশে গিয়ে উদ্বাস্তু হয়ে থাকবে বা শরণার্থী হয়ে থাকবে? যেখানে আমরা অন্য দেশের শরণার্থীদের আশ্রয় দিচ্ছি, রোহিঙ্গাদের আমরা আশ্রয় দিচ্ছি, সেখানে আমার দেশের মানুষ কেন আর এক দেশে গিয়ে শরণার্থী হিসেবে আশ্রয় নেবে? এবং আমার দেশের মানুষ, যেখানে অন্য দেশের মানুষ রোহিঙ্গারা নিপীড়নের কারণে তাদের ভূমি ছেড়ে এখানে আসছে, সেখানে আমার দেশে কেন chittagong hill tracts আমার আদিবাসীর উপর আমি নিপীড়ন করে কেন তারা দেশের বাইরে যাবে এবং কেন দেশের বাইরে আশ্রয় নেবে, অন্য আরেকটা দেশে আশ্রয় নিতে তাকে বাধ্য করা হবে? এই ব্যাপারগুলো আমরা দেখতে পাচ্ছি যে এবারে আমরা এই শোভাযাত্রার মাধ্যমে বা এখানে যে এত মানুষ অংশগ্রহণ, তাদের ক্ষোভ, তাদের কথাবার্তা, এই কথাবার্তাগুলোও কিন্তু উঠে আসছে। এটা দারুণ একটা ব্যাপার, এটা আমার কাছে খুব ভালো লাগছে, পজিটিভ সাইন আমার কাছে মনে হয়েছে। এবং আদিবাসীদের অধিকার নিয়ে কথা হয়েছে। আর একটা ব্যাপার হচ্ছে সাংস্কৃতিক ব্যাপারগুলো উঠে আসছে, যেমন একটা স্লোগান ছিল, "মুক্ত হোক আদিবাসীদের গান, জুড়োক সকলের প্রাণ", এ ব্যাপারগুলো উঠে আসছে। এবং আমরা জানি যে একটা সাংস্কৃতিক আগ্রাসনও পাহাড়ে চলে, হ্যাঁ, তো সেই ব্যাপারগুলো এখানে বেশ ভালোভাবে উঠে আসছে। আরেকটা ব্যাপার উঠে আসছে যে পাহাড় থেকে, chittagong hill tracts থেকে সেনা শাসন প্রত্যাহার করার ব্যাপারটা উঠে আসছে অনেকের প্লাকার্ডে। দারুণ লাগছে এই ব্যাপারটাও যে এই দাবিগুলো উঠানো হয়েছে। এবং আপনারা খেয়াল করবেন যে এখানে আদিবাসী বা বাঙালি সবাই কিন্তু আসলে এই প্লাকার্ডগুলো হাতে ধরছে, এই জিনিসটা খুবই ভালো লাগছে। এবং জুলাই গণহত্যার বিচার, এই ব্যাপারগুলো যেমন উঠে আসছে, তার সঙ্গে এই ব্যাপারগুলো উঠে আসছে। এবং আপনারা আরেকটা ব্যাপার জানেন যে ভারতের সঙ্গে যে অসম চুক্তিগুলো আছে, যেটা বিগত সরকারগুলো করছিল, কিছু নিজের যে স্বার্থ জলাঞ্জলি দিয়ে অনেকগুলো চুক্তি আছে, সেই ব্যাপারগুলো উঠে আসছে। এবার আমরা আমাদের প্রিয় সঙ্গীত শিল্পী সায়ানাপুর কাছ থেকে আমরা দেখতে পাইছি যে উনি ব্যাপক আকারে, আমরা তো জানি যে জুলাই গণ আন্দোলনে ওনার একটা বড় ধরনের ভূমিকা ছিল এবং উনি প্রতিবাদী মানুষ হিসেবে আমরা জানি, প্রতিবাদী গান করে, উনি কল্পনা চাকমার গান, নানান কিছু করছে। এবং ওনার হাতেও আমরা দেখতে পাইছি দারুণ প্লাকার্ড, ফিলিস্তিন আর পাহাড়িদের নিঃশ্বাস প্রতিরোধের ইতিহাস। এই ব্যাপারটা সায়ানাপুর কাছ থেকে আমরা অবশ্যই এটা আশাই করছিলাম এবং দারুণ, মানে সায়ানাপুরাও এখানে যুক্ত ছিলেন অনেকেই। আমি নিজে এখানে উপস্থিত থাকতে পারলে খুব ভালো হতো, কিন্তু আমি দূর থেকেও আমি আমি <laughs> অনেকটা যুক্তই, সবার সঙ্গে প্রতিদিন কথা হচ্ছে এবং আন্দোলন সংগ্রামগুলোর সঙ্গে কী কী হয়েছে না হয়েছে পুরো ব্যাপারগুলো আমি একটু বলার চেষ্টা করছি। কারণ এবারের ইয়াটা সম্পূর্ণ কিন্তু একেবারে অন্যরকম। আর একটা ব্যাপার যে স্পেশাল পাওয়ার অ্যাক্ট 1974, যেটা থ্রুতে গ্রেপ্তার বা এই ব্যাপারগুলো হচ্ছে, সেটা বাতিলের দাবিতে সেটার ব্যাপারেও কথা উঠছে। হ্যাঁ, সাংবিধানিক স্বীকৃতির পাশাপাশি এই ব্যাপারগুলো কথা উঠছে। আবার একই সঙ্গে আবার আমরা উদ্ভট কিছু জিনিস দেখতে পাইছি, যে সেটা হলো যে রামগড়ে যতদূর সম্ভব আমরা দেখতে পাচ্ছি মারমাদের সাংগ্রাইয়ের অনুষ্ঠানে যে প্রচুর পরিমাণে সেটেলার বাঙালিরা ওরাই মারমাদের অনুষ্ঠান করছে। এটাও বেশ আমার কাছে খুব মজা লাগছে এই বিষয়টা। আমরা আরেকটা জিনিস দেখতে পাইছি যে ঢাকার বর্ষবরণ অনুষ্ঠানে প্রচুর বিদেশিরা ছিলেন এবং যেটা আশঙ্কা করছিলাম যে আপনারা জানেন যে আমরা এটা স্বীকারই করি যে মৌলবাদীদের একটা হানা ছিল জুলাই গণঅভ্যুত্থানের পর। আসলে মৌলবাদীরা যে মাথাচাড়া দিয়ে উঠছিল, সেখানে একটা আশঙ্কা ছিল যে হাতি ঘোড়া এসব নিয়ে বা প্রতিকৃতি নিয়ে, যে কোনো জীবজন্তু প্রতিকৃতি নিয়ে আসলে মঙ্গল শোভাযাত্রা কতটুকু সফল হবে বা কতটুকু তারা করতে পারবে বা এই ব্যাপারগুলো সেখানে আমরা দেখতে পাচ্ছি না, ব্যাপক আকারে সবাই অংশগ্রহণ করছে এবং সব ধর্ম জাতিগোষ্ঠী সব ধরনের মানুষ এবার ব্যাপক আকারে অংশগ্রহণ করছে। এটা খুবই ভালো একটা ব্যাপার এবং এটা আসলেই খুব ভালো লাগছে, এই ব্যাপারগুলো আছে। আর আমরা এই যে আরেকটা জিনিস যে হাসিনার যে প্রতিকৃতি, এটা বেশ ব্যাপক আকারে ভাইরালই হয়েছে এক প্রকার, যে আসলে ফ্যাসিস্ট হাসিনা। আসলে ব্যাপারটা কি, আমরা যে ব্যক্তিগতভাবে শেখ হাসিনাকে অপছন্দ করতাম বিষয়টা এরকমও না, কিন্তু উনি অপছন্দটা কিন্তু মানুষের অপছন্দের ব্যাপারটা কিন্তু ধীরে ধীরে আসছেন। এতগুলো ছেলে মেয়ে মারা গেছে আমাদের, এরপরেও কিন্তু আসলে ওনাকে গণহত্যাকারী ছাড়া আর আসলে অন্য কিছু বলার কোনো আসলে জায়গা নেই। কারণ এতগুলো মানুষকে, আমাদেরই ছোট ভাই ব্রাদার তাদের সবাই অনেকেই মারা গেছেন, প্রিয় মারা গেছে, আমার খুব কাছে ছোট ভাই, আমাদের রংপুর আপনারা জানেন যে আবু সাইদ মারা গেছে, অনেকেই মারা গেছে এতগুলো, এবং ছোট ছোট বাচ্চা কাচ্চা মারা গেছে। সেখানে আসলে এই প্রতিবাদগুলো এবারে নববর্ষে আমরা আসলে এই প্লাকার্ডগুলো বা এই প্রতিবাদগুলো আমরা দেখতে পাবো, এটা খুব অনুমেয় ছিল, সেই ব্যাপারগুলোও ছিল এখানে। এবং আরেকটা ব্যাপার ভালো লাগছে, সাংগ্রাইয়ে khagrachori তে ব্যাপক আকারে কিন্তু লোকজন জনসমাগম হয়েছে। এবং তার আগে আমরা ফুল বিজুতে একটা চমৎকার জিনিস দেখতে পাইছি যে এইবার অনিক জুনান, ধনঞ্জয়, রুবেল যারা মারা গেছে, আমরা জানি যে লাস্ট যে পাহাড়ের উপর যে নির্মম অত্যাচারটা নেমে আসছিল সেই সময়টাতে তাদেরকে স্মরণ করা হয়েছে। এবং সেখানে আমরা দেখতে পারছি খুব নিকৃষ্টভাবে নির্লজ্জভাবে সাংবাদিকদের ভূমিকা ছিল খুবই খারাপ। এবং ওই সময় তারা কিন্তু এক প্রকার যারাই হত্যাকাণ্ডগুলো চালাইছে তাদের পক্ষে এক প্রকার ইয়া করছে, অথবা তারা কোনো নিউজ পাবলিশ করেনি বা মানুষরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে এই জিনিসগুলো তারা তাদের নিরপেক্ষতা বজায় রাখেনি। এবং সেখানে আমরা দেখতে পাইছি এবার তাদেরকে প্রতিহত করার একটা ব্যাপার ছিল, তাদেরকে বুঝাই দেওয়া হয়েছে অন্ততপক্ষে যে হ্যাঁ, আপনি জনমানুষের বিপক্ষে গেলে জনমানুষরাও আপনাদেরকে বয়কট করতে পারে, এই ব্যাপারগুলো উঠে আসছে। এবং এটা khagrachori তে আমরা দেখতে পাইছি, এটা চমৎকার একটা সাইন এবং এই জিনিসগুলো চালু রাখতে হবে। ন্যায় অন্যায় বোধটা আসলে আমাদের মধ্যে জাগ্রত হোক এবং নববর্ষে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আসলে এখানে রাখলাম। আবার পরবর্তীতে কথা হবে পাহাড় নিয়ে এবং আপনারা এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করতে পারেন, কারণ আমি বেশিরভাগ কথাবার্তা যতটুকুই বলবো এখন ইউটিউবে এসে বলবো, কারণ ফেসবুকে অনেক ধরনের সমস্যা হয়। ইউটিউবে আপনারা আমাকে সব সময় পাবেন এবং এখানে সমস্ত আপডেট পাবেন আপনারা। কাজে Pahar Sumon যে চ্যানেলটা, এটাতে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, আজকের মতো এখানেই রাখলাম।